Hello student, welcome to the class. Smart School Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। তোমরা অনেকে হয়তো আমার সাথে আগে ক্লাস করেছো এই চ্যানেলে, অনেক দিন পর আবার ক্লাস নিতে এলাম। তোমরা জানো যে সামনেই তোমাদের anm gnm এর পরীক্ষা আছে। তো anm gnm পরীক্ষাকে কেন্দ্র করে এবং আপকামিং যে এক্সামগুলো আছে সেই এক্সামে জিকের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই ক্লাস দুর্দান্ত ক্লাস হবে। প্রত্যেককে বলবো যে এই ক্লাসটা একদম প্রথম থেকে শেষ অবধি করতে, এবং এরপরেই আমাদের আরও একটা ম্যাথের ক্লাস স্টার্ট হচ্ছে, কিন্তু তার আগে জিকের ক্লাসটা আমরা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আর প্রত্যেককে বলবো যে এই যে ক্লাসটা আমি নেব, এই ক্লাসের ইম্পর্টেন্ট যে পিডিএফটা আছে সেই পিডিএফটা পাওয়ার জন্য বা আরও পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়কে জানার জন্য তোমাকে কি করতে হবে, দেখো আমাদের কমেন্ট সেকশানে একটা পিন করা আছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তো ওই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে সবাইকে। ওকে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে হবে সবাইকে, তাহলেই কিন্তু তোমরা সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবে। আচ্ছা, এবার চলে আসি একদম ফার্স্ট কোশ্চেনে আমরা চলে আসি। প্রত্যেককে জানাচ্ছি গুড আফটারনুন। তো দেখো, An Era of Darkness the British Empire in India এই বইটির লেখকের নাম কি? ঠিক আছে, যে সমস্ত কোশ্চেনগুলো করাবো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই টাইপের জিকের কোশ্চেন কিন্তু আমাদের পরীক্ষাতে আমরা প্রচুর বার দেখতে পাই। তো অ্যান এরা অফ ডার্কনেস, এই যে An Era of Darkness the British Empire in India এই বইটির লেখকের নাম কি? কি হবে রাইট অ্যান্সার আমাদের? An Era of Darkness the British Empire in India এই বইটির লেখকের নাম হচ্ছে শশী থারুর। তো অপশন সি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, শশী থারুর হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা তোমাদের একটু বলে দিই, যারা যারা এই ক্লাসের পিডিএফ পেতে চাও তারা তো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। টেলিগ্রাম গ্রুপে তো আমি পিডিএফ দিয়েই দেবো। তার সাথে সাথে তোমরা যদি আমার সাথে পার্সোনালি গ্রুপে জয়েন হয়ে থাকতে চাও তার জন্য আমি একটা নাম্বার এখানে লিখে দিচ্ছি, একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। এই নাম্বারে এই নাম্বারটা মোবাইলে সেভ করে নেবে শুভেন্দু স্যার বলে, তারপর হোয়াটসঅ্যাপে একটা ছোট্ট করে হাই লিখে পাঠিয়ে দেবে। তোমাদের কাছে দেখবে anm gnm এর গ্রুপের লিঙ্ক চলে গেছে, ওই গ্রুপে যুক্ত থাকলে তুমি এই ক্লাসের পিডিএফও পেয়ে যাবে, আরও অনেক ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের option C, Shashi Tharoor. Okay, Shashi Tharoor এই বইটা লিখেছেন An Era of Darkness the British Empire in India. তো এই বইটির লেখকের নাম হচ্ছে শশী থারুর। ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসি।
বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? গৌতম বুদ্ধ, ঠিক আছে, গৌতম বুদ্ধ। তো তার সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? তো রাইট অ্যান্সার দেখো কৌটিল্য, চরক, নচিকেতা, এখানে একটু অপশনটা এদিক ওদিক হয়ে গেছে, জীবক। তো কি হবে আমাদের রাইট অ্যান্সার? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? গৌতম বুদ্ধ, যিনি বৌদ্ধ ধর্ম প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। রাইট অ্যান্সার কি হবে? বাহ, একদম খুব সুন্দর অ্যান্সার দিচ্ছ তোমরা প্রত্যেকে, অনন্যা, নন্দিতা, লীলা, পীযূষ, বা খুব সুন্দর রাইট অ্যান্সার দিচ্ছ। জীবক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশন ডি, ঠিক আছে, জীবক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, জীবক। নেক্সট আমরা চলে আসি কাদম্বরীর রচয়িতাকে। কাদম্বরী এটা কিন্তু একটা সংস্কৃত কাব্য, সংস্কৃত গ্রন্থ, সংস্কৃত ভাষায় লেখা কাদম্বরী। এই কাদম্বরীর রচয়িতাকে, কাদম্বরীর রচয়িতাকে যারা যারা ক্লাসে চলে এসছো প্রত্যেককে জানাচ্ছি গুড আফটারনুন। ক্লাস যদি ভালো লাগে, এই ধরনের ক্লাস চাও, প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আমার গ্রুপে যদি জয়েন হয়ে যেতে চাও তার জন্য এখানে একটা নাম্বার আমি লিখে দিচ্ছি, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, ঠিক আছে। নাম্বারটা সেভ করার পর জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দিলেই তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে, গ্রুপে যুক্ত হয়ে যেও, ঠিক আছে। আচ্ছা, এর সাথে সাথে তোমাদের একটু বলে দিই, তোমরা যদি কোনো রকম কোনো ব্যাচ কিনতে চাও বা ব্যাচের কোনো ইনফরমেশন জানতে চাও, আমাদের এখানে দেখো আরেকটা নাম্বার আছে একাশি তিরিশ কুড়ি বিরানব্বই সাতচল্লিশ, এই নাম্বারেও ফোন করে সেই ব্যাচ সম্পর্কিত বিভিন্ন ডিটেলস জেনে নিতে পারো। তো রাইট অ্যান্সার কি হবে? এটারও রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের বানভট্ট, একদম ঠিক, অপশন ডি। প্রত্যেকে অপশন ডি করেছো, ভেরি গুড, বানভট্ট হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট আমরা চলে আসি মৌর্য শাসক যিনি তার শিলালিপিগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন। তো কোন মৌর্য শাসক তার শিলালিপিতে প্রিয়দর্শী এই নামটা ব্যবহার করতেন? স্যার কুইজ কোশ্চেন দিন না হোয়াটসঅ্যাপে, একদম দেয়া হবে। তোমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেই টেলিগ্রাম গ্রুপে আমরা অনেক কিছু অ্যারেঞ্জ করেছি তোমাদের জন্য, টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকো, তুমি কিন্তু অবশ্যই পাবে। আর ম্যাথ ক্লাস আছে এরপর একটা থেকে। ওকে, দেখো রাইট অ্যান্সার কি হবে? বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অশোক। অশোক কলিঙ্গ যুদ্ধের পর চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়েছিলেন এবং তিনি যে নামের ব্যবহার করতেন সেই নামটা হচ্ছে প্রিয়দর্শী, ঠিক আছে, প্রিয়দর্শী। তো মৌর্য শাসক অশোক তার যে শিলালিপিগুলো, সেই শিলালিপিগুলোতে যে নামের ব্যবহার করতেন সেই নামটা কি? নামটা হচ্ছে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন মৌর্য সম্রাট অশোক, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো চীনা পর্যটক হিউয়েন সাং। এই হিউয়েন সাং ছিলেন একজন চীনা পর্যটক। তো চীনা পর্যটক যার শাসনকালে ভারতে এসেছিলেন, কার শাসনকালে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে এসেছিলেন এবং কত সালে?
কত সালে কার সময়কালে ভারতে এসেছিলেন চীনা পর্যটক হিউয়েন সাং? বা খুব সুন্দর অ্যান্সার দিচ্ছ, সমুদ্রগুপ্ত, অশোক, হর্ষবর্ধন প্রথম। দেখো কি হবে রাইট অ্যান্সার, হর্ষবর্ধন হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর এই চীনা পর্যটক হিউয়েন সাংয়ের একটি বই আছে, চীনা পর্যটক হিউয়েন সাংয়ের একটি ভ্রমণ কাহিনীমূলক বই আছে, সেই বইটার নাম কি? সি ইউ কি, সি ইউ কি, ঠিক আছে। কত সালে ভারতবর্ষে এসেছিলেন? সিক্স টোয়েন্টি নাইন খ্রিস্টাব্দে। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের হর্ষবর্ধন। যারা যারা হর্ষবর্ধন করেছো প্রত্যেকে রাইট অ্যান্সার দিয়েছো, প্রত্যেকে নিজের জন্য একটা করে লাইক করে দাও, ঠিক আছে। প্রত্যেকে যারা যারা রাইট অ্যান্সার দিয়েছো প্রত্যেকে লাইক করে দাও। আর নেক্সট কোশ্চেনে আমরা চলে আসি, দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন তার নাম কি? ঠিক আছে, এই চ্যানেলে যারা প্রথমবার এসছো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সবার প্রথম সবার আগে এই চ্যানেলেই দেয়া হয়। এক নম্বর। দু নম্বর, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় ফ্রি ক্লাস এই চ্যানেলে দেয়া হয়। এবং তিন নম্বর, তোমাদের জন্য যারা স্পেশাল গাইডেন্সে আমাদের কাছে পড়াশুনো করতে চাও তাদের জন্য কিন্তু আমরা এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপের মধ্যে প্রচুর ব্যাচ নিয়ে এসেছি একদম স্বল্প মূল্যে, মানে একদম কম দামে। যারা যারা ব্যাচে ভর্তি হতে চাইছো তারা ব্যাচে ভর্তি হলে ডেফিনেটলি তারা কিন্তু আরও অনেক এক্সট্রা কিছু পাবে পরীক্ষা ক্র্যাক করার জন্য। আচ্ছা দেখো নেক্সট আমাদের কি হবে, দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেছিলেন তার নাম কি? কি হবে? মোহাম্মদ বিন তুঘলক হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, মোহাম্মদ বিন তুঘলক, অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে সি হয়ে গেছে, অ্যাকচুয়ালি মোহাম্মদ বিন তুঘলক হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। হুম, মোহাম্মদ বিন তুঘলক। তো দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দৌলতাবাদে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেন? বাবর, শাহজাহান, আকবর, ঔরঙ্গজেব। কি হবে? কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? তোমাদের একটু ধরিয়ে দিই, কি হবে? দেখো বাবর প্রথম পানিপথের যুদ্ধ করেছিল, ঠিক আছে, পনেরোশো ছাব্বিশে। বাবরের মৃত্যু হয়েছিল পনেরোশো তিরিশে। বাবরকে যেখানে সমাধিস্থ করা হয়, বাবরের ইচ্ছা অনুযায়ী কাবুলে সমাধিস্থ করা হয় এবং বাবর ছিলেন একজন দুর্ধর্ষ যোদ্ধা। ঠিক আছে, তো কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছেন? তুজুক ই বাবরি, বাবর রচনা করেছেন। ঠিক আছে, আকবর আকবর নামা রচনা করেছেন, জাহাঙ্গীর তুজুকি জাহাঙ্গীরি রচনা করেছেন। তো রাইট আনসার কি হবে এটার? রাইট আনসার হবে বাবর। ঠিক আছে, তুজুকি বাবরি। নেক্সট আমরা চলে আসি রজম নামা যে গ্রন্থটির একটি ফরাসি অনুবাদ সেটি কি? রাজম নামা এটা কোন গ্রন্থের একটি ফরাসি অনুবাদ? রাজম নামা এটি কোন গ্রন্থের একটি ফরাসি অনুবাদ? উপনিষদ, রামায়ণ, গীতা, মহাভারত। কি হবে? মহাভারত হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, মহাভারত। তো রাজমনামা এই যে গ্রন্থটা, এই গ্রন্থটা একটা ফরাসি অনুবাদ, মহাভারতের ফরাসি অনুবাদ হচ্ছে রাজমনামা। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের অপশন ডি, মহাভারত। ঠিক আছে, যারা যারা যে প্রশ্নের উত্তরটা জানা নেই তারা অবশ্যই একটা খাতা পেন ইউজ করো এবং খাতায় কিন্তু লিখে নাও। এইগুলো থেকেই পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। নেক্সট আমরা চলে আসি আইনি আকবরী এই গ্রন্থটির লেখককে? আইন ই আকবরী এই গ্রন্থের লেখককে? আইনি আকবরী এই গ্রন্থটির লেখককে? কি হবে? আবুল ফজল, বদাউনি, শেখ মুবারক। দেখো একদম ঠিক বলছো, আবুল ফজল হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আবুল ফজল আইনবি আইনি আকবরী গ্রন্থের লেখক। ঠিক আছে, এবং আইনি আকবরী গ্রন্থ লিখেছেন আবুল ফজল। আরো একটা বই লিখেছেন আকবর নামা। কে লিখেছেন? এই আবুল ফজল লিখেছেন আকবর নামা। আকবর নামা কে লিখেছেন? আবুল ফজল। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি মুঘল সম্রাট ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তার নাম কি? নবম শিখ গুরু, তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। তো মুঘল সম্রাট ঔরঙ্গজেব শিখ গুরু, নবম শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, তার নাম কি? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। বা দেখতে দেখতে প্রচুর জন ক্লাস করছো, ভেরি গুড। দেখো মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে একদম নবম গুরু তেগ বাহাদুর। নবম শিখ গুরু তেগ বাহাদুর।
নবম শিখ গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন। আচ্ছা, তোমাদের একটু বলে দিই, খুব ইম্পর্টেন্ট এটা। ধন্বন্তরী স্মার্ট ব্যাচ নিয়ে আসা হয়েছে কাদের জন্য? যারা anm gnm এর সিরিয়াস ক্যান্ডিডেট, যারা বিএইচইর সিরিয়াস ক্যান্ডিডেট, তাদের জন্য কিন্তু anm gnm এবং বিএইচের যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদের জন্য নিয়ে আসা হয়েছে ধন্বন্তরী স্মার্ট ব্যাচ। একদম ফুল সিলেবাস কমপ্লিট করা হবে, প্রথম থেকে তোমাদের ধরে ধরে এই ব্যাচে পড়ানো হচ্ছে। ফার্স্ট সেপ্টেম্বর থেকে ক্লাস অলরেডি শুরু হয়েছে, একশো পঞ্চান্নটা লাইভ ক্লাস আছে এবং তিরাশিটা মক টেস্ট দেওয়া হবে এই ব্যাচে, এগারোটা ইবুক দেওয়া হবে, একশো সাঁইত্রিশটা রেকর্ডেড ভিডিও দেওয়া হবে। এই একশো পঞ্চাশটা লাইভ ক্লাস, একশো সাঁইত্রিশটা রেকর্ডেড ভিডিও আর এই তিরাশিটা মক টেস্ট যদি ভালো করে দিয়ে দিতে পারো, এক্সাম ক্র্যাক করে দেবে। তো যা যা আমি বলছি সেটা একটু মন দিয়ে শুনে নাও। যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো তারা প্রত্যেকে এই যে নাম্বারটা আমি লিখে দিয়েছি, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। সেভ করার পর জাস্ট একটা হাই লিখে পাঠিও। হাই লিখে পাঠালে তোমার কাছে anm gnm এর গ্রুপের লিঙ্ক চলে যাবে, ওই গ্রুপে জয়েন করে যাবে। এই ব্যাচ সংক্রান্ত ডিটেলস আমি দিয়ে দেবো। বারো মাসের ভ্যালিডিটিতে এই ব্যাচটা কিনতে পারছো। ওয়াই নাইন ফাইভ ওয়ান এই যে কুপন কোডটা আছে, এই কুপন কোডের মাধ্যমে বারোশো ছেষট্টি টাকায় ধন্বন্তরী স্মার্ট ব্যাচ পেয়ে যাবে। ঠিক আছে? তো smart marathon sir marathon class দিন, অবশ্যই অবশ্যই নেব। তোমরা যদি কেউ ম্যারাথন ক্লাস চাও অবশ্যই কমেন্টে লিখে জানিও, ডেফিনেটলি আমি ম্যারাথন ক্লাস নিয়ে আসবো। ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে আসি। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয়েছিল তিনি কে ছিলেন? হ্যাঁ, আমার মাইন্ড ম্যানেজমেন্টের ক্লাসটা হবে, অ্যাকচুয়ালি এটা সবার কাছে এখনো পৌঁছয়নি, কিন্তু আস্তে আস্তে সবার কাছে দেয়া হচ্ছে, সবাই পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। ঠিক আছে? অবশ্যই অবশ্যই নিয়ে আসবো, কোনো চিন্তা নেই, ডিটেলস ক্লাস। দেখো এই যে সতনামী বিদ্রোহ, এটাও কিন্তু ঔরঙ্গজেবের আমলে হয়েছিল। ঠিক আছে? ঔরঙ্গজেবের আমলে ষোলোশো বাহাত্তর সালে ঔরঙ্গজেবের আমলে এই সতনামী বিদ্রোহ বিদ্রোহ হয়েছিল। ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছিলেন কোন মুঘল সম্রাট? রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছিলেন কোন মুঘল সম্রাট? রামমোহন রায়, রামমোহন রায়কে রাজা উপাধি দেওয়া হয়েছিল কোন মুঘল সম্রাট রাজা উপাধি দিয়েছিল?
কি হবে? দ্বিতীয় আকবর হয়ে যাবে রাইট অ্যান্সার, একদম ঠিক, দ্বিতীয় আকবর, ভেরি গুড। দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিল। এবং আচ্ছা তোমাদের আরেকটা কোশ্চেন করে দিই, তোমরা বলছো শুধু হিস্ট্রি হয়ে যাচ্ছে। দেখো, ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটার লেখকের নাম কি? ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? ডিসকভারি অফ ইন্ডিয়া, তো এটা রাইট অ্যান্সার হচ্ছে আমাদের দ্বিতীয় আকবর। ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটা কে লিখেছেন? জওহরলাল নেহেরু, আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, এবং আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রীও জওহরলাল নেহেরু, এবং সব থেকে বেশি দিন ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন কে? জওহরলাল নেহেরু। ঠিক আছে, তারপরে সেকেন্ডে রয়েছেন নরেন্দ্র মোদী। সেকেন্ডে ইন্দিরা গান্ধী ছিলেন, জাস্ট কিছুদিন আগে ইন্দিরা গান্ধীকে টপকে কিন্তু আমাদের নরেন্দ্র মোদী চলে এসেছেন। ঠিক আছে, তো right answer Jawaharlal Nehru, very good. আচ্ছা, নেক্সট কোশ্চেনে আমরা চলে আসি। নীল দর্পণ এই নাটকটির রচয়িতাকে? নীল দর্পণ নাটকের রচয়িতাকে? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। নীল দর্পণ নাটকের রচয়িতাকে? নীল দর্পণ নাটকটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, বিপিন চন্দ্র পাল। তো নীল দর্পণ নাটক এটা রচয়িতাকে? ভেরি গুড, দীনবন্ধু মিত্র হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নীল দর্পণ নাটকের রচয়িতা হচ্ছেন দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র ইনি হচ্ছেন নীল দর্পণ নাটকের রচয়িতা। ঠিক আছে, তো দীনবন্ধু মিত্র হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব দিয়েছিলেন কে? মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব দিয়েছিলেন কে? মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব দিয়েছিলেন কে? মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব দিয়েছিলেন কে দিয়েছিলেন? বিরসা মুন্ডা। তো বিরসা মুন্ডা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল? আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সাল এই টাইমটাই। ওকে, আচ্ছা তোমাদের একটু বলে দিই, প্রত্যেক দিন বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে আমার এই ক্লাসটা থাকবে। আজকে একটু বেশি হিস্ট্রির কোশ্চেন করাচ্ছি, পরের দিন একটু স্ট্যাটিক জিকের কোশ্চেন বেশি রাখবো, ঠিক আছে, যাতে তোমাদের প্র্যাকটিস হয়ে যায়। আর পরের দিন তোমরা একটু বেশি করে স্ট্যাটিক জিকে পড়ে আসবে। পরের বৃহস্পতিবার বারোটার সময় আমার আবার এই ক্লাসটা হবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে আসি।
সতী প্রথা আইন নিষিদ্ধ করার কোন বছর সতীদাহ প্রথা এই আইনটাকে নিষিদ্ধ করা হয়েছে? সতী প্রথা আইন করে নিষিদ্ধ করা হয়েছিল কোন বছর? সতীদাহ প্রথা এটাকে আইন করে নিষিদ্ধ করা হয়েছিল কোন বছর? রাজা রামমোহন রায় এটার জন্য বিশেষ অবদান রয়েছে। আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা এটাকে কিন্তু রদ করা হয় আইন করে। সতীদাহ প্রথা রদ করা হয় আঠেরোশো উনত্রিশ সালে আইন করে, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা চলে আসি। ভেরি গুড, খুব সুন্দর অ্যান্সার দিচ্ছ তোমরা। নেক্সট দেখো, কর্কট সংক্রান্তি দেখা যায়, কর্কট সংক্রান্তি দেখা যায় কোন দিন? কোন দিন আমরা কর্কট সংক্রান্তি এটা দেখতে পাই? কর্কট সংক্রান্তি দেখা যায় কোন দিন? কি হবে রাইট অ্যান্সার আমাদের? বা খুব সুন্দর অ্যান্সার দিচ্ছ, একুশে একুশে জুন হয়ে যাবে রাইট অ্যান্সার, অপশন এ, ঠিক আছে, বি না, একুশে জুন, একুশে জুন, ঠিক আছে। যারা এ করেছো তারা রাইট অ্যান্সার দিয়েছো। নেক্সট আমরা চলে আসি, আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম কি? আফগানিস্তান এবং ভারতের মধ্যে একটা সীমারেখা আছে, ঠিক আছে, বর্ডার লাইন রয়েছে। তো আফগানিস্তান এবং ভারতের মধ্যে যে বর্ডার লাইনটা রয়েছে সেই বর্ডার লাইনটার নাম কি? কি কি হবে দেখো, Durand line, Radcliffe line, McMahon line, line of control. Afghanistan এবং ভারতের মধ্যে যে সীমারেখা রয়েছে সেই সীমারেখার নাম কি? দেখো, আমাদের ভারতে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে যার মধ্যে ল্যান্ড বর্ডার লাইন শেয়ার করেছে ভারত, তো সেই ল্যান্ড বর্ডার লাইন সব থেকে বেশি শেয়ার করেছে বাংলাদেশের সঙ্গে। ল্যান্ড বর্ডার লাইন ভারত সব থেকে বেশি শেয়ার করেছে বাংলাদেশের সঙ্গে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে গিয়ে সব থেকে কম ল্যান্ড বর্ডার লাইন শেয়ার করেছে ভারত কার সঙ্গে? আফগানিস্তানের সঙ্গে, ঠিক আছে। কত kilometre land border line share করেছে জানো? একশো ছয় কিলোমিটার। তো এই যে ল্যান্ড বর্ডার লাইনটা যেটা ভারত এবং আফগানিস্তানের সীমারেখা, সেই সীমারেখাটার নাম হচ্ছে ডুরান্ড লাইন। আফগানিস্তান ও ভারতের যে সীমারেখা, সেই সীমারেখাটার নাম হচ্ছে ডুরান্ড লাইন।
তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের ডুরান্ড লাইন। এইবার দেখো পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যেও একটা কিন্তু সীমারেখা রয়েছে, সেই সীমারেখাটার নামও কিন্তু ডুরান্ড লাইন। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যেও একটা সীমারেখা রয়েছে, সেই সীমারেখাটার নাম হচ্ছে ডুরান্ড লাইন। ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো ম্যাকমোহন লাইন, ভারত এবং চীনের মধ্যে যে সীমারেখাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ম্যাকমোহন লাইন। ভারত ও চীনের যে সীমারেখাটা সেটাকে বলা হয় ম্যাকমোহন লাইন। আর আফগানিস্তানের সঙ্গে ভারতের সব থেকে কম সীমারেখা রয়েছে ওয়ান জিরো সিক্স কিলোমিটার। কত kilometre? One zero six kilometre. ঠিক আছে। আর বাংলাদেশের সঙ্গে সব থেকে বেশি সীমারেখা রয়েছে ভারতের কত কিলোমিটার? চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। একদম ঠিক বলেছো, four zero nine six kilometre. Okay, বোঝা গেল? নেক্সট আমরা চলে আসি, প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? প্রাচ্যের নন্দনকানন, প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? আরেকবার বলে দিই তোমাদেরকে, যারা যারা এই ক্লাসের পিডিএফ পেতে চাইছো নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। সেভ করার পর জাস্ট একটু হাই লিখে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু তোমার কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবে। প্রাচ্যের নন্দনকানন বলা হয়, রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের কাশ্মীর উপত্যকাকে প্রাচ্যের নন্দনকানন বলা হয়। প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে। ভারতের বৃহত্তম কয়েলের উদাহরণ কি? অষ্টমুদি, চিল্কা, কোলেরু, ভেম্বানাদ। ভারতের বৃহত্তম কয়েলের উদাহরণ কি? ভারতের বৃহত্তম কয়েলের উদাহরণ কি? ভেম্বানাদ কয়েল। ভেম্বানাদ কয়েল। যক্ষ্মা হলো এক প্রকার কি টাইপের রোগ? ঠিক আছে, যক্ষ্মা কি টাইপের রোগ? ব্যাকটেরিয়া জনিত রোগ, প্রোটোজোয়া জনিত রোগ, ভাইরাস জনিত রোগ, ছত্রাক জনিত রোগ। তো যক্ষ্মা কি ধরনের রোগ?
প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। আচ্ছা, প্রত্যেককে একটু জানিয়ে দিই তোমাদের মোটামুটি ক্লাস কেমন লাগছে। টিবি মানে টিউবারকুলোসিস ব্যাকটেরিয়া, বাহ খুব সুন্দর লিখেছো। দেখো, tuberculosis is the type of bacterial disease, তো অপশন এ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। যক্ষা কি টাইপের রোগ? এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। তো যক্ষা এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। তো যক্ষা কি টাইপের রোগ? এটা একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের option A, mycobacterium tuberculosis bacteria. বা খুব সুন্দর লিখেছো, ভেরি গুড। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকে একটু লিখে জানাও যে আমার ক্লাস তোমরা হয়তো অনেকেই প্রথমবার করছো, কেমন লাগছে আমার ক্লাস। ঠিক আছে, আর প্রত্যেক বৃহস্পতিবার বারোটার সময় একদম খাতার মধ্যে লিখে রেখে দাও, প্রত্যেক বৃহস্পতিবার বারোটার সময় এই চ্যানেলে শুভেন্দু স্যারের ক্লাস থাকবে। ঠিক আছে, কিসের ক্লাস? জিকের ক্লাস, জিকের ক্লাস থাকবে। ঠিক আছে, gk class থাকবে। দেখো হিতৈষী লিখেছে খুব ভালো লাগছে আপনার ক্লাস, সুন্দর, thank you. আচ্ছা, এইবার দেখো আমাদের কি করতে হবে, আমাদের একটু কিন্তু রিভিশন করে নিতে হবে, কারণ রিভিশন কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। আমরা এতগুলো যে কোশ্চেন করলাম, প্রত্যেকটা কোশ্চেন আমাদের এই ক্লাসের মধ্যেই সারা জীবনের জন্য যাতে মুখস্থ হয়ে যায় তার জন্য আমাদের কি করতে হবে, রিভিশন করতে হবে। তো দেখে নাও, An Era of Darkness the British Empire in India এই বইটির লেখককে? লেখক হচ্ছে শশী থারুর। ওকে, নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসকের নাম কি ছিল? জীবক হচ্ছে বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক। কাদম্বরীর রচয়িতাকে? বাণভট্ট হচ্ছেন কাদম্বরীর রচয়িতা, সংস্কৃত কাব্য। মৌর্য শাসক যিনি তার শিলালিপিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন তার নাম কি? তার নাম হচ্ছে অশোক। নেক্সট আমরা চলে আসি, চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে, কার শাসনকালে ভারতে এসেছিলেন? হর্ষবর্ধনের শাসনকালে। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি, দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তরিত করেছিলেন তিনি কে? তিনি হচ্ছেন মোহাম্মদ বিন তুগলাক। নেক্সট দেখো, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেন? বাবর আত্মজীবনী রচনা করেছিলেন। ঠিক আছে, তুজুকি বাবরি। নেক্সট আমরা চলে আসি, রজম নামা এই গ্রন্থটা কোন ফরাসি অনুবাদ, মানে এটা একটা ফরাসি অনুবাদ গ্রন্থ রজম নামা, কোন গ্রন্থের ফরাসি অনুবাদ? মহাভারতের ফরাসি অনুবাদ হচ্ছে রজম নামা। আইনি আকবরী এই গ্রন্থটা কে লিখেছেন? আবুল ফজল এই আইনি আকবরী গ্রন্থটা লিখেছেন। মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তার নাম হচ্ছে নবম শিখ গুরু তেগ বাহাদুর। নেক্সট আমরা চলে আসি, দেখো ধন্বন্তরী ব্যাচটা তো রয়েছে। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয়, ঔরঙ্গজেবের আমলে। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেছিলেন কোন মুঘল সম্রাট? দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন।
নীল দর্পণের রচয়িতাকে দীনবন্ধু মিত্র নীল দর্পণের রচয়িতা। মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বিরসা মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সতী প্রথা আইন নিষিদ্ধ করা কোন বছর নিষিদ্ধ করা হয়েছিল? এইটিন টোয়েন্টি নাইনে। কর্কট সংক্রান্তি দেখা যায় একুশে জুন। আফগান ও ভারতের সীমারেখার নাম হচ্ছে ডুরান্ড লাইন। নেক্সট দেখো, প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে। ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ কয়াল। যক্ষা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজ। বোঝা গেল? তো আমাদের আজকের ক্লাস এতদূর অবধি। এরপর আমি তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা যারা anm gnm এর এখনো ব্যাচ নাওনি, যারা খুব সিরিয়াসলি পড়াশোনা করতে চাইছো এবং পুরো জায়গাটাকে নিজের পুরো গ্রিপের মধ্যে নিয়ে আসতে চাইছো, আমরা কিন্তু তোমাদের জন্য দুর্দান্ত দুর্দান্ত সব ক্লাস নিয়ে এসেছি পেড ব্যাচে। একশো পঞ্চান্নটা লাইভ ক্লাস দেওয়া হবে, তিরাশিটা মক টেস্ট, এগারোটা ইবুক, একশো সাঁইত্রিশটা রেকর্ডেড ভিডিও। ফার্স্ট সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়ে গেছে ধন্বন্তরী স্মার্ট ব্যাচে। দাম অত্যন্ত কম, Y nine five one coupon কোডে তুমি পেয়ে যাচ্ছ ব্যাচটা বারোশো ছেষট্টি টাকায়। ঠিক আছে? তো আজকের ক্লাস এতদূর অবধি। কেমন লাগলো আজকের ক্লাস প্রত্যেকে একটু কমেন্টে লিখে জানিও, প্রত্যেকে একটা করে লাইক করে দিও যদি তোমাদের ভালো লাগে। প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটার সময় আমি তোমাদের জিকের ক্লাস নেব এবং তোমরা যদি চাও ডেফিনেটলি তোমাদের কথা ভেবেই আমি কিন্তু ম্যারাথন ক্লাস নিয়ে আসবো জিকের জন্য। ওকে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবে ক্লাস কেমন লাগলো, তবেই আমি ক্লাস নিয়ে আসবো, না হলে নিয়ে আসবো না। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।